হেই, কি অবস্থা সবার, কেমন আছো? বাংলা প্রথম পত্রের আরও একটা নতুন ক্লাসে তোমাদের স্বাগতম। এই ক্লাসে আমরা একটা কবিতা নিয়ে আলোচনা করব। কবিতাটার নাম হচ্ছে প্রত্যাবর্তনের লজ্জা, লিখেছেন হচ্ছে আল মাহমুদ। আর আল মাহমুদ ছিলেন হচ্ছে বাংলা সাহিত্যের অন্যতম জনপ্রিয় একজন কবি। তোমরা ওনার কবি পরিচিতি পড়ে নিও। আমরা হচ্ছে এই কবিতাটা এখন ব্যাখ্যা করার চেষ্টা করব। আর এই কবিতার ক্লাসটা করলে তোমার আর কোনো টিচারের কাছে এই কবিতা বুঝতে হবে না, এই ক্লাসেই তোমরা এ টু জেড বুঝে যাবা। কবিতার প্রত্যেকটা লাইন ব্যাখ্যা করার চেষ্টা করব। তাহলে চলো শুরু করি। এখানে বলা হয়েছে, শেষ ট্রেন ধরব বলে একরকম ছুটতে ছুটতে স্টেশনে পৌঁছে দেখি। অর্থাৎ কবি কোথাও যাচ্ছে বা যাবে, এই জন্য কবি হচ্ছে ট্রেন ধরতে চাচ্ছে, অর্থাৎ ট্রেনে করে কোথাও যেতে চাইছেন আর কি। সেখানে বলা হয়েছে যেহেতু শেষ ট্রেন ধরব বলে একরকম ছুটতে ছুটতে স্টেশনে পৌঁছে দেখি, অর্থাৎ ট্রেন ধরার জন্য দ্রুত স্টেশনে পৌঁছালাম, আশা ছিল যে ট্রেন ধরতে পারবো। নীলবর্ণ আলোর সংকেত, নীলবর্ণ আলোর সংকেত মানে হচ্ছে তোমার ট্রেন ছাড়ার সংকেত। নীল আলো দেখেই বুঝলাম যে ট্রেন ছেড়ে দিচ্ছে, অর্থাৎ এটাকে আবার অনেকে সবুজ সংকেত বলে বা গ্রিন সিগন্যাল বলে, মানে হচ্ছে সবকিছু ঠিক আছে, তুমি এখন যেতে পারো। গাড়িকে বা ড্রাইভারকে উদ্দেশ্য করে এগুলা হচ্ছে দেওয়া হয় সবুজ সংকেত বা নীল সংকেত। হতাশার মতন হঠাৎ এটি দেখে মনে হঠাৎ গভীর হতাশা নেমে এলো, অর্থাৎ কবি একটা জায়গায় যাবে, এই জন্য ট্রেনে করে যেতে চাচ্ছে, উনি ট্রেনটা মিস করে ফেললেন। আর তুমি হচ্ছে ধরো যে কোনো একটা জায়গায় যাচ্ছ, হঠাৎ তুমি ট্রেনটা মিস করে ফেললা, তাহলে তোমার মধ্যে অবশ্যই হতাশা আসবে, হতাশা কাজ করবে, সেখানে এটাই বোঝানো হয়েছে। দারুণ হুইসেল দিয়ে গাড়ি ছেড়ে দিয়েছে। হুইসেল মানে হচ্ছে তোমার বাঁশি বাজিয়ে, অর্থাৎ ট্রেন দ্রুত বাঁশি বাজিয়ে স্টেশন ছেড়ে গেল। এটি আমাকে গভীরভাবে নিরাশ করলো, অর্থাৎ এই বিষয়টা কবিকে খুবই নিরাশ করলো, হতাশ করলো। যাদের সাথে শহরে যাবার কথা ছিল তাদের উৎকণ্ঠিত মুখ, অর্থাৎ কবির যাদের সাথে হচ্ছে শহরে যাওয়ার কথা ছিল তাদের হচ্ছে তোমার উৎকণ্ঠিত মুখ, অর্থাৎ জানালার ধারে উদ্বিগ্ন মুখে তাকিয়েছিল। মানে আমি হচ্ছে ট্রেনটা মিস করে ফেলেছি, আমার দিকে হচ্ছে আমার মানে যাদের সাথে যাবার কথা ছিল বা আমার পরিচিত মুখ বা আত্মীয় স্বজনরা আমার দিকে কি উদ্বিগ্ন মুখে তাকিয়েছিল। জানালায় উবুর হয়ে আমাকে দেখছে, হাত নেড়ে সান্ত্বনা দিচ্ছে। উবুর হয়ে মানে হচ্ছে তোমার ওই যে অনেকেই জানালার ভিতর দিয়ে মুখ বের করে দেয় না, মানে ঝুলে থেকে বা হচ্ছে পিঠের উপর ভর করে আর কি, যে মুখ বের করে দেয় জানালা দিয়ে, অর্থাৎ জানালা ঝুঁকে তারা আমাকে দেখলো এবং হাত নেড়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো। তারা যেন বলতে চাচ্ছে ঠিক আছে পরে দেখা হবে, এরকম কিছু, মানে কবির মনের ভাব এভাবে প্রকাশ করছে আর কি। আসার সময় আব্বা তাড়া দিয়েছিলেন গোছাতে গোছাতে, অর্থাৎ কবি যখন বাসা থেকে বের হচ্ছিলেন তখন তার বাপ হচ্ছে তাড়া দিচ্ছিল, কিন্তু প্রস্তুতি নিতে নিতেই অনেক সময় কেটে গেল। মানে গোছাইতে গোছাইতে, মানে কাপড় চোপড় গোছাইতে বা আসবাবপত্র গোছাইতে গোছাইতেই তার হচ্ছে সময় কেটে গেছে আর কি। তোর সময় বয়ে যাবে, তুই আবার গাড়ি পাবি। বাবা বলছিলেন দেরি করলে সময় চলে যাবে, কিন্তু পরেও হয়তো আর একটা সুযোগ পাবো। এটি এক ধরনের সতর্কতা ছিল হচ্ছে বাবার পক্ষ থেকে। আম্মা বলছিলেন আজ রাত না হয় বই নিয়েই বসে থাক, অর্থাৎ ওনার কবির মা তাকে পরামর্শ দিচ্ছিলেন যে যদি ট্রেন মিস করেও যাও তাহলে আজ রাতে বই পড়েই সময় কাটাও। এটি মায়ের শান্ত স্বভাবপূর্ণ উপদেশ ছিল আর কি। কত রাত তো অমনিই থাকিস, অর্থাৎ মা বলতে চাচ্ছে বা বোঝাতে চাচ্ছে তুই তো কত রাত এমনিই রাত পার করে দিস, বই পড়ে রাত পার করে দিস, এরকম কিছুই হচ্ছে বোঝাচ্ছে। আমার ঘুম পেল, অর্থাৎ কবির ঘুম পেয়ে গেছে। এক নিঃস্বপ্ন নিদ্রায় আমি নিহত হয়ে গেলাম, অর্থাৎ কবি হচ্ছে ক্লান্ত হয়েছিল যে আমি ক্লান্ত হয়ে পড়লাম এবং গভীর স্বপ্নহীন ঘুমে আচ্ছন্ন হলাম। এটি এমন ঘুম যেখানে চিন্তা ও ব্যস্ততা নয়, একদম ঘুমে মরে গেছে, ঘুমে বিভোর হয়ে গেছে আর কি। এখানে কবির হচ্ছে পরিচিত মুখগুলোর কথা বলা হয়েছে, অর্থাৎ এখানে বলা হয়েছে যে অথচ জাহানারা একদিনও ট্রেন ফেল করে না, ফরহাদ আধা ঘন্টা আগে স্টেশনে পৌঁছে যায়, লাইলি মালপত্র তুলে দিয়ে আগেই চাকরকে টিকিট কিনতে পাঠায়, নাহার কোথাও যাওয়ার কথা বললে আনন্দে ভাত পর্যন্ত খেতে পারে না। অর্থাৎ এদের মধ্যে নাহার হচ্ছে তোমার এরকম একজন ব্যক্তি ঘুরতে পছন্দ করে বা কোথাও উনি যাইতে লাগলে বা যাওয়ার কথা শুনলে উনি ভাত পর্যন্ত খান না, এত তিনি হচ্ছে এক্সাইটেড থাকেন আর কি। আর আমি এদের ভাই, অর্থাৎ কবি এতক্ষণ যাদের বর্ণনা দিচ্ছিলেন তারা হচ্ছে কবির ভাই আর কি। সাত মাইল হেঁটে এসে শেষ রাতের গাড়ি হারিয়ে এক অখ্যাত স্টেশনে কুয়াশায় কাঁপছি, অর্থাৎ কবি সাত মাইল হেঁটে স্টেশনে এসে শেষ ট্রেন মিস করলেন। তার ক্লান্তি এবং হতাশা নিরাশা গভীরভাবে ফুটে উঠেছে। এখন একটি অপরিচিত স্টেশনে দাঁড়িয়ে শীত ও কুয়াশার ভয়ে কাঁপছে। কুয়াশার সাদা পর্দা দোলাতে দোলাতে আবার আমি ঘরে ফিরব, অর্থাৎ চারদিকে কুয়াশায় ঢাকা পরিবেশের মধ্যে আমি হচ্ছে ধীরে ধীরে ঘরের পথে হাঁটব। শিশিরে আমার পাজামা ভিজে যাবে, চোখের পাতায় শীতের বিন্দু জমতে জমতে নির্লজ্জের মতো হঠাৎ। এখানে কবি বুঝাতে চেয়েছেন যে শীতের দিনে তোমার হচ্ছে রাত্রেবেলা কোথাও যাইতে লাগলে দেখবা যে শিশিরের বিন্দু দিয়ে তোমার পাজামা ভিজে যায়, তারপরে হচ্ছে চোখের পাতায় শিশুর বিন্দু, অর্থাৎ তুমি ভোর পাঁচটা বা ছয়টার দিকে যদি কোথাও হাঁটতে বের হও বা ওয়ার্কআউটে বের হইছো, দৌড়াদৌড়ি করতেছো, দেখবা যে তোমার চোখের পাতায় শিশুর বিন্দু আটকে গেছে, তারপরে চুলে আটকে গেছে। কবি এটাই হচ্ছে বলছেন আর কি। লাল সূর্য উঠে আসবে, এটা হচ্ছে সকালের বর্ণনা দিয়েছেন তিনি যে সকালবেলা লাল সূর্য উঠে আসবে, পরাজিতের মতো আমার মুখের উপর রোদ নামলে, অর্থাৎ সকালবেলা হলে তো অবশ্যই সূর্য উঠবে, আর সূর্য উঠলে তার মুখের উপর হচ্ছে রোদ পড়বে আর কি। অর্থাৎ তিনি যে ট্রেন মিস করেছেন, তিনি যে পরাজিত হয়েছেন বা হতাশা নিরাশায় ভুগছেন, ওটাই হচ্ছে বোঝানো হয়েছে। সামনে দেখব পরিচিত নদী, তিনি হচ্ছে সকালের রোদ পড়লে সামনে পরিচিত নদী দেখবেন। ছড়ানো ছিটানো ঘরবাড়ি, ছড়ানো ছিটানো গ্রামের ঘরবাড়িগুলো সাধারণত ছড়ানো ছিটানো হয়, ছড়ানো ছিটানো ঘরবাড়ি গ্রাম। জলার দিকে বকের ঝাঁক উড়ে যাবে। জলা বলতে তোমার বোঝানো হয়েছে কোনো একটা জমিতে অনেক দিন বা দীর্ঘদিন যাবৎ হচ্ছে পানি জমে থাকে, অর্থাৎ নিম্নভূমি, ঠিক আছে, নিচু অঞ্চল আর কি, জলা বলে, মানে জল দিয়ে বেষ্টিত থাকে অনেক দিন। জলার দিকে বকের ঝাঁক উড়ে যাচ্ছে, মানে কোনো একটা জায়গা থেকে তোমার জলার দিকে বকের ঝাঁক উড়ে যাচ্ছে আর কি। দারুণ ভয়ের মতো ভেসে উঠবে আমার আটচালা কলার ছোট বাগান, দারুণ ভয়ের মতো, অর্থাৎ এটি আসলে তোমার ফেরার লজ্জা বা আত্মগ্লানির প্রতীক। বাড়ির পাশে কলার বাগান দেখে পরিচিত পরিবেশ আবার নতুনভাবে চোখে ধরা দিবে, এটি গ্রাম জীবনের একটা অংশ আর কি। দীর্ঘ পাতাগুলো না না করে কাঁপছে, অর্থাৎ যে পাতাগুলো লম্বা সেগুলো না না করে কাঁপছে। আমাদের কেউ যদি ইয়েস নো কোশ্চেন করে, যখন না অ্যান্সার হয় আমরা কিন্তু মাথা হচ্ছে বাম দিকে ডান দিকে নাড়াই। সো ওইভাবেই বুঝাইছে যে দীর্ঘ পাতাগুলো না না করে কাঁপছে, মানে ওরা এরকমভাবে বুঝাচ্ছে, মানে না না করতেছে আর কি। বৈঠকখানা থেকে আব্বা একবার আমাকে দেখে নিয়ে মুখ নিচু করে পড়তে থাকবেন। বৈঠকখানা বলতে তোমার এখানে বোঝানো হয়েছে ওই যে অনেক লোকজন বসে যে বৈঠক দেয় আর কি, বা বসে থাকার কোনো স্থান। অর্থাৎ কবিকে দেখে তার বাবা হচ্ছে মাথা নিচু করে আবার পড়তে থাকবেন আর কি। ফাবি আইয়্যা আলা ইরাব্বিকুম তুকাযযিবান, অর্থাৎ এই আয়াতটি দ্বারা কবি বুঝিয়েছেন যে তোমরা বা আমরা আমাদের হচ্ছে পালনকর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করব। বাসি বাসন, বাসি বাসন হাতে আম্মা আমাকে দেখে হেসে ফেলবেন। মা তোমার হচ্ছে পূর্ব রাতের বাসন ধোবার সময় আমাকে দেখে আনন্দে হেসে উঠবেন আর কি। ভালোই হলো তোর ফিরে আসা, মানে মা বলতেছে যে তোর ফিরে আসা এটা ভালোই হইছে, তুই না থাকলে ঘর বাড়ি একবারে কেমন শূন্য হয়ে যায়। মানে কবি না থাকলে ঘর বাড়ি কেমন শূন্য শূন্য লাগে তার মায়ের কাছে। হাত মুখ ধুয়ে আয় নাস্তা পাঠায়। মা বলতেছেন কবিকে যে তুই হাত মুখ ধুয়ে আয়, তোর জন্য হচ্ছে নাস্তা পাঠায়। আর আমি মাকে জড়িয়ে ধরে আমার প্রত্যাবর্তনের লজ্জাকে ঘষে ঘষে তুলে ফেলবো। অর্থাৎ আমি, অর্থাৎ কবি হচ্ছে মাকে জড়িয়ে ধরবে যেন তার ফিরে আসার লজ্জা মায়ের ভালোবাসার উষ্ণতায় মুছে যায়, মায়ের স্নেহের ছোঁয়ায়। আমি ধীরে ধীরে নিজের লজ্জা এবং ব্যর্থতার অনুভূতিকে ভুলে যাব। অর্থাৎ কবি ট্রেন মিস করে নিজের মধ্যে যে গিলটি ফিলটা করতেছে, হতাশায় ভুগতেছে, নিরাশ হয়ে গেছে, ওটাই হচ্ছে তার মাকে জড়িয়ে ধরার পরে তিনি হচ্ছে কি ওই অনুভূতি বা লজ্জার ব্যর্থতাকে ভুলে যেতে চাচ্ছেন বা ভুলে যাবে, এরকম কিছু হচ্ছে বুঝাইছে। এখন হচ্ছে আমরা কবিতার মূল ভাবটা একটু দেখে নিব।
তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকো যে বাংলার জন্য আমরা কোন বইটা কিনবো। তোমরা বাংলার জন্য এই বইটা নিতে পারো, বাংলা এ প্লাস। এটা হচ্ছে নাহিদ ভাইয়ের লেখা, দুই হাজার ছাব্বিশের সিলেবাস অনুযায়ী বইটা লেখা হয়েছে। আর এই বইটার হচ্ছে বেস্ট পার্ট যেটা, সেটা হচ্ছে গদ্য এবং পদ্যের ব্যাখ্যা এত সুন্দরভাবে দেওয়া আছে, একদম লাইন টু লাইন ব্যাখ্যা দেওয়া আছে। বাজারের আর কোনো বইয়েই এইরকম পাবা না। আর এই বইটা কিনলে তোমার হচ্ছে বাংলা প্রথম দ্বিতীয় পত্র বোধ হয়ে যাবে, আর কোনো বই কেনা লাগবে না, কোনো বোর্ড বই কেনা লাগবে না, কোনো গাইড কেনা লাগবে না। এই একটা বই তুমি যদি কালেক্ট করতে পারো তোমার একদম hsc চলে যাবে আর কি। আর এই বইটা কিভাবে কিনবা, এটা হচ্ছে তোমরা রকমারি ডট কম থেকে অর্ডার দিতে পারো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও এই নাম্বারে মেসেজ দিয়ে তোমরা এই বইটা অর্ডার করতে পারো।
আল মাহমুদের প্রত্যাবর্তনের লজ্জা কবিতায় জীবনের অপ্রাপ্তি, ব্যর্থতা এবং পারিবারিক সম্পর্কের উষ্ণতার কথা উঠে এসেছে। কবি ট্রেন মিস করার ঘটনাকে কেন্দ্র করে মানুষের জীবনের দৌড়ঝাঁপ, পরিকল্পনাহীনতা এবং এর পরিণতি চিত্রিত করেছেন। ট্রেন মিস করার হতাশা, পরাজয়ের অনুভূতি এবং গ্রামের নির্জন স্টেশনে দাঁড়িয়ে থাকা একজন মানুষের অস্থিরতাকে তিনি গভীরভাবে তুলে ধরেছেন। ফিরে আসার লজ্জা, বাবার নীরবতা, মায়ের স্নেহময় অভ্যর্থনা এবং পরিচিত গ্রাম জীবনের সরলতা কবির অন্তর্গত দ্বন্দ্বকে প্রকাশ করে। মায়ের স্নেহ কবিকে নিজের ব্যর্থতা লজ্জা থেকে মুক্তি দেয়। পুরো কবিতায় কবি বোঝাতে চেয়েছেন জীবনের ব্যর্থতা বা ভুল থাকলেও পরিবার এবং প্রিয়জনের স্নেহ ভালোবাসা মানুষকে পুনর্গঠিত করে। এটি কেবল প্রত্যাবর্তনের লজ্জা নয়, বরং সম্পর্কের মাধুর্য এবং ভালোবাসা শক্তির প্রতিফলন। মোটামুটি এই ছিল তোমাদের কবিতার ব্যাখ্যা বা কবিতাটার আলোচনা। I hope আমি সহজেই তোমাদেরকে বুঝাইছি বা বুঝাতে পারছি আর তোমরা বুঝছো। এরকম কবিতার ক্লাস অর্থাৎ গদ্য পদ্য ক্লাস পেতে চাইলে এবং বাংলা সেকেন্ড পেপারের ক্লাস পেতে চাইলে অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিবে। আর এই ভিডিওগুলো যদি পেজ থেকে দেখতে চাও, ফেসবুক পেজ, তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো, পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।